আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। একদম নতুন ডিজাইনের কিছু আজকে কোট বোরকা, শর্ট বোরকা দেখাবো। শর্ট বোরকার 2 পিস আছে, ঠিক আছে? আর এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর পাবেন, সিওয়াই কাপড়ের ভিতরে।
সিওয়াই কাপড় শর্ট বোরকা হিসেবে পড়তে পারবে, আর পাইকারি যারা নিতে যাচ্ছে পাইকারি নিতে পারবে।
এই যে দেখেন, এটা কিন্তু কর্স হিসেবেও পড়তে পারবেন, আবার শর্ট বোরকা হিসেবে পড়তে পারবেন।
বডি হচ্ছে 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56, ফুল হাতা।
সম্পূর্ণ ওপেন বাটন। আচ্ছা, এটা কিন্তু টু সাইড পকেট পাবেন, ঠিক আছে? দুইটা পকেট থাকবে। এটা হচ্ছে এটার প্যান কার্ডটা।
বাজু হচ্ছে একদম ফুল, অনলি 790।
প্রাইস থাকবে 790 টাকা।
আর পাইকারিতে যারা নেবে সেক্ষেত্রে আরো কমে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল নিলে দামটা আরও কমবে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? এক টাকা আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এটার ভিতর অনেকগুলো কালার আছে ভিউয়ার্স। আর এই কাপড়টা কিন্তু সিওয়াই কাপড়ের ভিতর পাবেন, প্রিমিয়াম একটা কাপড়, আসলে ধরলে জাস্ট খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে উইন্টার স্পেশাল একটা ফ্যাব্রিক, তাই না?
কাপড়টা পরলে একদম শরীরের সাথে মিশে থাকবে, এত আরামদায়ক কাপড়।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন।
যারা পাইকারি নিতে চাচ্ছে পাইকারি নিতে চাচ্ছে,
আচ্ছা, মূলত ভাইয়া কিন্তু ম্যাক্সিমাম পেজের কালেকশনগুলো সেল করে থাকে। যারা অনলাইন বিজনেস করেন এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
যারা অনলাইনের জন্য বানিয়ে নিতে চায় সর্বনিম্ন 36 পিস বানিয়ে নিতে পারবে।
হুম হুম আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু।
আমরা হচ্ছে কাস্টমাইজ করে দিই।
প্রাইস থাকবে সেম 790 টাকা।
অনলি 790, লং হচ্ছে 40 42 44, 36 থেকে 46,
আচ্ছা, এগুলো কিন্তু লং হবে 40, 42, 44, বডি হবে 36 থেকে 46 পর্যন্ত। এত এত কালেকশন আছে দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
850। বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা বোরখা। এই যে দেখেন, এটা কিন্তু হাতাটা স্মোকি করা, প্লাস এত চমৎকার একটা কাপড়, এটাও সিওয়াই, তাই না?
হ্যাঁ,
প্রাইস থাকবে
অনলি 850।
এটা 850 টাকা। 36 থেকে 46 বডি, লং 50 থেকে 56। অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, জাস্ট ক্রাশ খাওয়ার মতো দেখতে পাচ্ছেন।
সারা বাংলাদেশে full cash on delivery.
এগুলো সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আগে দিতে হবে না, টোটালি ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে? আর বর্তমানে এই ডিজাইনগুলোর এত বেশি চাহিদা, এগুলো গ্রাউন্ড হিসেবেও পড়তে পারবেন, বোরকা হিসেবেও পড়তে পারবেন ভিউয়ার্স।
6 abaya CY কাপড়
আচ্ছা, এটা হচ্ছে সিওয়াই কাপড়ের ভিতরে 6 আভায়া, এটার ভিতর মিশরীয় আছে, তারপর সিওয়াইও আছে, তাই না? দুইটা কাপড়ের ভিতরেই কিন্তু ডিজাইনটা করা হয়েছে। আসলে এটা খুবই ট্রেন্ডি একটা কালেকশন। কালার আছে, সারা বাংলাদেশে full cash on delivery plus home delivery. Price থাকবে 850।
850,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখে, এটা কিন্তু অ্যালেক্সের ভিতরে পাবেন, হাতায় স্মোকি করা, এবং এটা কাপড়টা থাকবে মিশরীয়, তাই না? এটাও 6 ভাইয়া।
6 আবায়া 850।
আচ্ছা, প্রাইস থাকবে কত ভাইয়া? এটাও 850 টাকা। ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন। ওকে, কালারগুলো দেখেন।
কোট গাউন 850,
এখন দেখাবো কিছু কোট গাউন। এটা কিন্তু এখানে ওপেন বাটন প্লাস প্রিন্টগুলো এত সুন্দর। ওকে, এটাও থাকবে সেম প্রাইস থাকবে
850।
850 টাকা। এটা ব্ল্যাক কালার, প্রিন্টগুলো সবগুলো 2026 ঈদের স্পেশাল থাকবে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে 850 করে। প্রিন্টগুলো দেখেন ভিউয়ার্স, এত বেশি সুন্দর, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা খুব চমৎকার একটা কালার, প্রাইস থাকবে মাত্র 850 করে। এটা একটা কালার, এটাও 850 টাকা। এইটা হচ্ছে last on colour, same price 850। এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।